দুটি হেলদি টিফিন বক্স আইডিয়া একসঙ্গে শেয়ার করছি। প্রথমেই একটা বাটির মধ্যে 5 থেকে 6 চামচ সফলার মশলা ওটসের মধ্যে হাফ কাপ মতো নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেবো। ফলে ওটস কিন্তু অনেকটাই সফট হয়ে আসবে। এরপর প্লেটে গ্রেট করে নিয়েছি কিছুটা গাজর, কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটোর কুচি, আদার কুচি, কিছুটা কিশমিশ নিয়েছি। সমস্ত উপকরণ দিয়ে ওটসের মধ্যে 1 চামচ মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার ও সামান্য ব্ল্যাক সল্ট। যেহেতু ওটসের মধ্যে অলরেডি লবণ অ্যাড করা থাকে, সেদিক মাথায় রেখে সামান্য লবণ দিতে হবে। ভালো করে মিশিয়ে একটা ওটসের এইভাবে ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর ফ্রাইং প্যানে সামান্য সাদা তেল দিয়ে ওটসের সমস্ত ব্যাটার দিয়ে চামচ দিয়ে স্প্রেড করে গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকা চাপা দিয়ে 1.5 মিনিট আমি রেখে দেব। 1.5 মিনিট পর ঢাকা খুলে আবারও অপর সাইড ভালো করে ভাজার জন্য উল্টে দিতে হবে। এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করার ফলে ওটস কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে, খেতে দারুণ টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। টিফিন বক্সে এটা আমরা রাখতেই পারি, খেতেও সুস্বাদু হয়, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এরপর আমি যে টিফিন বক্স আইডিয়া শেয়ার করছি সেটা বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আমি এক হাতা মতো প্রথমেই আটা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক হাতা মতো সুজি। সমপরিমাণ আটা সুজি নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা কাজু ও কিশমিশ, দিয়ে দিচ্ছি কিছুটা খেজুর। আমি 3টে মতো খেজুরের বীজটা বের করে আমি টুকরো টুকরো করে এইভাবে অ্যাড করছি। দিয়ে দিচ্ছি অল্প অল্প করে দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দুধের সরও একটু অ্যাড করেছি, সামান্য লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো চিনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে দুধ অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার কিন্তু বেশি পাতলা হলে চলবে না, একটু ঘন ব্যাটার হলেই ভালো হয়। সেই জন্য অল্প অল্প করে দুধ অ্যাড করে আমি ব্যাটারটা তৈরি করে 15 মিনিট মতো রেখে দেবো। 15 মিনিট ব্যাটার এইভাবে আগে থেকে তৈরি করে রাখার ফলে সুজি কিন্তু অনেকটাই সফট হয়ে যাবে। দেখুন, এইভাবে একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। 15 মিনিট পর আমি ফ্রাইং প্যানে সামান্য ঘি দিয়ে ঘি স্প্রেড করে নিচ্ছি। এরপর আমি অল্প অল্প করে ব্যাটারটা দিচ্ছি। অল্প অল্প করে আমি ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে এক সাইড ভালো করে রান্না হওয়ার জন্য রেখে দেবো। আপনারা চাইলে পুরো ব্যাটারটাও কিন্তু একবারে দিয়ে দিতে পারেন।
দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে পারেন। আমি অল্প অল্প করে এইভাবে ব্যাটার দিয়েছি। এক সাইড ভালো করে হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিচ্ছি। এইভাবে তৈরি করে নিয়েছি। খেতে খুবই সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে এবং অনেকটা টাইম এর মধ্যে এটা খাওয়ার ফলে পেটও ভর্তি থাকবে। টিফিন বক্সে এটা আমরা রাখতে পারি। আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি দুটো মিষ্টি। আজকের এই টিফিন বক্স পুরোটাই মিষ্টি, এটাও খেতে যেমন মিষ্টি, সাথে রাখছি দুটো মিষ্টি। বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। এই টিফিন বক্স আইডিয়া আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।